Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাইরে এসেছি, বাইরে দেখো কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে গাছপালা একদম ভর্তি হয়ে আছে, তো খুব সুন্দর লাগছে। আর এখন বসেছিলাম, তো ভাবলাম যে বাইরে থেকে ব্লগটা শুরু করি, ঘরে একটু কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আর আমাদের কারেন্টটাও ডিস্টার্ব করছে আজকে, সকাল থেকে দু তিনবার গেল আর এলো। এখন এই যে বাইরে এসেছি, আর রান্না বান্না কিন্তু আমি শুরু করে দিয়েছি, তো কি কি রান্না করছি সেগুলো তো শেয়ার করবোই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন রান্না হচ্ছে, তো কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আজ এখন আমাদের জল আসছে, মাসিও চলে এসেছে, মাসি এখন ঝাড় দিচ্ছে। আর এখানে হচ্ছে আমার পেঁপের সবজি হবে, আর এখানে হচ্ছে ডাল, আর এখানে আলু নিম পাতা দিয়ে ভাজা হবে। এখানে মাছ এনেছে, আর মাছের তেল এনেছে, পেঁপে দিয়ে মাছের তেল করব। এখন এই যে পেঁপেটা হচ্ছে, তো চলো করে নিই, তারপরে আবার আসছি। হাই করো মাসি। আমার এখানে হচ্ছে পেঁপের তরকারি মাছের তেল দিয়ে, কি ফুটলো গো, একদম তেল ছিটে পড়ে গেল। মাছের তেল দিয়ে ভালো লাগে, ওই জন্য মাছের তেল দিয়ে বানালাম, শুধু অত ভালো লাগে। হয়ে গেছে রান্না বান্না। রান্না করছি, আর এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছি, কারণ না ছাড়িয়ে রাখলে রান্না করার টাইম অনেক অসুবিধা হয়, ওই জন্য ওগুলো ছাড়িয়ে রেখে নিচ্ছি। আর মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। রান্না হয়ে গেছে, এখন বাজে পৌনে এগারোটা বাজে, এগারোটাও বাজেনি, তো এগারোটার মধ্যে আমার রান্না হয়ে যাবে। প্রচণ্ড গরম, বলার মতো না, এত গরম।
এখানে দেখো আমার লঙ্কাগুলো সব ছাড়ানো কমপ্লিট। আর এখানে ঝোলটাও ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এখন বাজে দেখো এগারোটা দশ। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা সব রান্না কমপ্লিট। তো এবার মেয়ে আসবে, ওর জন্য ফ্রিজ থেকে বের করে রেখে দিচ্ছি, কারণ রোদে গরমে আসবে তো ঠান্ডাটা খাওয়া খেলে ভালো হবে না, শরীর খারাপ করবে। ওই জন্য এখন বের করে রেখে দিচ্ছি ওর জন্য জুস। প্রচুর রোদ বাপরে। আর ও স্কুল যাচ্ছে, আর আমার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও এমনিভাবে রোদে গরমে পুড়ে স্কুল গেছি।
তুলে দিচ্ছি।
এই আমাদের এখন একটা পার্সেল এসছে, কি পার্সেল এসছে কি জানি, যদিও আমার নয়, কাজ নেই আর খেয়ে দে, খুলতেই পারছি।
গরম আছে ফলে খেলে কি হবে, শরীর ভালো লাগে।
গাড়ি গাড়ি কি সুইচ বালা কই কেমন হয়েছে?
হুম, দেখো পিছনে আছে কি না লাল রঙের। নিজে চলছে নাই।
পুলিশ গাড়ি। লাইটটা তো জ্বলছেই না,
এটাই তো বলছি।
ওখানে যেখানে লাগছে না।
তো ফেরত দিতে হবে ফের।
হ্যাঁ।
হুম,
কে জানে, তা ফেরত দেবো।
লাও এই প্যাকেটটা ভরে আবার, তাছাড়া লাইটটা কেন জ্বলবে না?
হুম।
লাইট জ্বলার যদি ব্যাটে।
হুম।
হুম,
হুম।
ভরো ভরো, এখানে এলে পরে তখন আর দিবে না তোমাকে, নিয়েই ছাড়বে।
আরে বলছে যে ছেলেগুলো।
এই যে এখন আমি পড়াশুনো করছি, দেখতে পাচ্ছ? আমি রান্নাও করছি, পড়াশুনো করছি, সব করছি। আর মা এখন বসে শুয়ে শুয়ে ফোন করছে, যাকে তাকে একবার করে লাগাচ্ছে। One two three four five six seven eight nine ten eleven eleven one two three four five six seven eight nine ten.
ওই হচ্ছে সমস্যা অন্য। আরে।
আইসক্রিম এসছে, যে আইসক্রিম নেব।
ওটা পঁচিশ,
আর ওই যে স্ট্রবেরিগুলো নেই?
তিরিশ, এটা আছে
ও কুলফি, এটা নিচ্ছি। এটা কত?
পঁচিশ, ওটা একটাই।
স্কুল গেছে রে? কুলফি রাবড়ি। এই যে তোমার জন্য কিনেছি
কি
কুলফি। আজকে টিফিন খেয়েছিলে?
হুম পরোটা।
কি দিয়েছিলাম আজকে? কি পরোটা বলতো?
হ্যাঁ।
তুমি খুব খুশি?
হুম
গাড়ি পেয়ে খুব খুশি? কোথায় পুলিশ থাকে? গাড়িটার ভেতরে।
খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ।
তুমি স্নান করলে বলো তো?
হুম
হুম, বন্ধ করো, বন্ধ করো, ব্যাটারিটা শেষ হয়ে যাবে। তুমি স্নান করলে?
হুম হুম
হুম, কই দাও আমাকে, দাও প্লেটটা দাও। উপরে উপরে। দুপুরে আমাদের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হলো এই মাত্র জাস্ট। তরমুজ খাচ্ছি। আর খাবে তুমি? হ্যাঁ, মিষ্টি আছে অনেক। কখনো কখনো অনেক টক থাকে, কখনো আবার মিষ্টি। যে বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, আর এই যে এখন একজন যখন থেকে গাড়িটা এসেছে তখন থেকে হাতে ধরেই আছে। ঘুমাচ্ছিল দুপুরবেলা, তাও হাতে ধরেই ঘুমায় ঘুমিয়েছে, আর এখনো তাই। এখন দুদিন গাড়িটার মেয়াদ, তারপরে ব্যাস দুদিন পর রেখে দেবে, ওইটা পুরনো হয়ে যাবে। প্রত্যেকটা খেলনা ওই এমনিই করে, দুদিন হয়ে যায় ব্যাস, তারপরে ছেড়ে দেবে।
তো একটু ঘুরে এলাম, বেশ ভালো লাগে বিকেলবেলায় ঘুরতে, মনটাও ভালো লাগে। তো ঘুরতে গেছিলাম, এলাম এখন। তো চলো আবার আসছি পরে, চাটা খাবো, চা বানাবো এখন। এখন বাজে সোয়া ছটা বাজে, এখন সন্ধ্যা হয়নি পুরোপুরি, হালকা সন্ধ্যা হয়েছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি। এখন আমি রান্না করবো। ওই যে ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছি, একদম ছোট ছোট দেখতেই পাচ্ছ। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে। এটা ডাল করব, মসুর ডাল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশ ভালোই লাগে রুটির সাথে খেতে। তো এটা এখন বানাবো, তো চলো বানাই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখো আমার আলু পেঁয়াজগুলো ভালো করে একদম ভেজে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। তো ডালটা কিন্তু ধুয়ে নিচ্ছি। ডালটা দিয়ে এখন একবার ভালো করে ভেজে নেব। এভাবে ডাল করবে মসুর দিয়ে, দেখবে খুব সুন্দর টেস্ট লাগে। আর রুটি দিয়ে খেতে তো খুবই দারুণ লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এখন একটু ভেজে নেবো, তারপরে কিন্তু নুন হলুদ দেবো। এখন আমি নুন হলুদ দিইনি। তো দেখো আমি নুন হলুদ দিয়ে দিলাম, আর ভালো করে কিন্তু ভেজে নিলাম। এবার জল দিয়ে দেবো, সিদ্ধ হলেই হয়ে যাবে। জলটা দিয়ে দিই। যা এখানে লাইনটা তো এখানে দাগ দাও, ওইটা লেখো, ছোট ছোট লেখো ব্লু লাইনটার মধ্যে।
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ ওইটা ভালো হচ্ছে। লিখছো ঠিকঠাক? কি লিখছো?
ল ম ল লমন
ল ল কোথায় আছে পড়ো তো, কি লেখা আছে?
গ ম ল গমন।
গ গ ম লয়াকা কি আছে? গ ম লয়াকা কি হবে? গ ম লয়াকা কি হবে?
গম লয়াকার গ বল
গমল কেন হবে রে? গ ম লয়াকা গমলা।
গমলা।
হ্যাঁ, গমল। মেয়েকে এখানে পড়তে বসিয়েছি আর আমি এখানে ডালটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ডালটা এসে পরে দেখছি ডালটা হয়ে গেছে। তো দেখো কেমন চাপ চাপ করলাম, মানে রুটির সাথে খাবার জন্য এরকমই ঠিক। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। গুড নাইট সবাইকে।